হ্যালো বন্ধুরা, আমি আজকে এক্সিকিউটিভ শেফ মোজাম্মেল হক সাহেবের রুমে আছি। ওনার থেকে কিছু ওনার বর্ণাঢ্য শেফ ক্যারিয়ারের কিছু গল্প শুনবো, আপনারা শুনতে থাকুন, Chef's Eye চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম শেফ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
শেফ, আপনার পরিচয়টা যদি সংক্ষিপ্ত পরিচয়টা দিতেন আমাদের।
আমি Mozammel Haque Majnu, hotel Chapai hotel Sky View Inn, Chapai Nawabganj, executive chef হিসাবে দায়িত্বরত আছি।
এখানে কত বছর যাবত আছেন শেফ?
এখানে তিন বছর।
শেফ, আপনার ক্যারিয়ারটা মানে অ্যাজ এ শেফ হিসেবে কোথা থেকে শুরু হয়েছিল?
আমি শেফ হিসাবে কেরিয়ার সর্বপ্রথম আমার হোটেল জব ঢাকা থেকে
ঢাকা থেকে। এটা কত সালের কথা?
উনিশশো চুরানব্বই।
চুরানব্বই। তারপর আপনি প্রথমে কি হিসেবে জয়েন করেন?
আমি সর্বপ্রথম ডিশওয়াশার হিসাবে জয়েন করি ঢাকাতে। ওখান থেকে ডিশওয়াশারের কাজ করতে করতে হোটেল ইন্ডাস্ট্রিতে আমার এক কাজ করতে করতে বন্ধু হয়ে যায়, বন্ধুর সাথে চিটাগাং চলে যাই। চিটাগাং যাই ওখানেও আবার ডিশওয়াশার হিসেবে জয়েন করি। ওখানে ডিশওয়াশ চিটাগাংয়ে বেশ কিছুদিন থাকি, বেশ কিছুদিন বলতে তিন থেকে চার বছর মতো চিটাগাং শহরের মধ্যেই থাকি।
সেটা কি কক্সবাজারে যান? জি।
চিটাগাং থেকেই কাজ করতে করতে ওই বন্ধুর বাড়ি কক্সবাজার ছিল রামুতে, ওনার সাথে আমি কক্সবাজার চলে যাই। যাই কক্সবাজারে তখন হেল্পার হিসাবে জয়েন করি।
কক্সবাজার কত বছর ছিলেন?
কক্সবাজার চোদ্দ বছর ছিলাম।
মাশাআল্লাহ। এখানে জব নেওয়ার লাস্ট আগে কোথায় ছিলেন? মানে কক্সবাজারে ছিলেন?
না, এখানে জব নেওয়ার লাস্ট আগে আমি রাজশাহীতে ছিলাম, হোটেল নাইস ইন্টারন্যাশনালে।
আর কক্সবাজারে আপনি কক্সবাজার থেকে যখন ব্যাক আসলেন ঢাকায়,
আমি কক্সবাজার থেকে আমি ব্যাক রাজশাহীতে আসছিলাম। Rajshahi hotel nice international opening করি দুই হাজার দশে।
আচ্ছা দুই হাজার দশে, তখন আপনার কোন পোস্টে ছিলেন আপনি?
আমি দুই হাজার দশে সরাসরি তখন কক্সবাজারে আমি হোটেল সি প্যালেসের এক্সিকিউটিভ পার্টি টু শেফ হিসাবে ছিলাম। Cox's Bazar hotel sea palace party to chef হিসাবে যখন সি প্যালেসে ছিলাম, সি প্যালেস থেকে আমি রাজশাহীতে হোটেল নাইস ইন্টারন্যাশনালে এক্সিকিউটিভ শেফ হিসাবে আসি।
সি প্যালেসে ছিলেন। তো আপনার এই প্রফেশনে মানে এই সেক্টরে আসার আপনার মানে আপনি কি নিজের থেকে আসছেন না কারো থেকে অনুপ্রাণিত হয়েছেন?
না, আমি নিজের থেকেই এই সেক্টরে আসছি।
যাক, এখানে তাহলে আপনি এক্সিকিউটিভ পদে আছেন।
জি
এখানে তো মাশাআল্লাহ চাঁপাইনবাবগঞ্জের মধ্যে তো সেরা একটা থ্রি স্টার হোটেল।
জি
আর আমি যতদূর জানি এই স্কাই ভিউ ইন্টারন্যাশনাল হোটেলটা হলো এরফান গ্রুপের একটা অঙ্গ প্রতিষ্ঠান।
Irfan group of Irfan group of কোম্পানির একটা অঙ্গ প্রতিষ্ঠান।
জি জি। শেফ, আমাদের এই এই থ্রি স্টার হোটেলে মানে আমাদের মেনুতে কি কি আছে, মানে এখানে মেইনলি কি কি খাবার সার্ভ করা হয়?
আমাদের এখানে Bangla, Chinese, Thai, Arabian, Indian
মোটামুটি সবগুলোই আছে।
সব মোটামুটি আর কি, যেগুলো চলে। বারবিকিউ আছে, আমাদের রুফটপে আর একটা রেস্টুরেন্ট আছে, ওখানে মেন মেবি বিকেল চারটা থেকে।
তো শেফ, মানে হোটেল ইন্ডাস্ট্রিতে একজন একজন ট্রেনি হিসেবে মানে নতুন অবস্থায় যদি কেউ কেরিয়ার করতে চায় তাহলে তার প্রতি আপনার উপদেশ কি?
তার প্রতি আমার উপদেশ, যেমন নতুন যে কেউ একজন যদি এই জগতে ঢুকতে চায়, কারণ এখনকার বর্তমান সিজনের যে জেনারেশন, হোটেল ইন্ডাস্ট্রিজ কিন্তু অতবার পছন্দ করে না। কারণ এখন দেখা যাচ্ছে একটা নতুন এক ছেলে যদি এসএসসি পাশ করলো বা ইন্টারমিডিয়েট করলো, করার পরে ও রিক্সা চালাইতে রাজি আছে, কিন্তু হোটেল জগতে চাকরি করতে চায় না।
এটার কারণ হিসেবে আপনি কি আবিষ্কার করছেন?
এটার কারণ হোটেল জগতে প্রথম যখন আসে তখন তাকে ডিশওয়াশার হিসেবে যোগদান করতে হয়। এই যে আইটা থালা, এটো থালা, এগুলো ধোয়া মানে তার কাছে একটা খারাপ লাগে।
সে মেনে নিতে পারে না। কিন্তু শেফ, এটা তো আমরা দেখি অনেকে কোর্স করে বহির্বিশ্বে যাচ্ছে, তারা তো প্রথমে সেখানে গিয়ে ডিশওয়াশই করে, তাহলে সেক্ষেত্রে
এখান বাংলাদেশ থেকে যে যতই ইয়া করুক, কোর্স করুক না কেন, বহির্বিশ্ব মানে দেশের বাইরে গেলেই ও যায় সরাসরি যে কুক বা অ্যাসিস্ট্যান্ট কুক বা আপনার ফ্রাই কুক, যাই হোক যেখানে হোক, বা চাইনিজ কুক হোক, বাংলা কুক হোক, যে পোস্টেই ও জব করুক না কেন, এখান থেকে ট্রেনিং যতই নেই, সে তো ট্রেনিং সেন্টার, হয়তো তিন মাসের জন্য ট্রেনিং করাচ্ছে, তিন মাসে সে আর কতটুকু শিখবে, ছয় মাসের কোর্স করাচ্ছে, একটা কোর্স করাচ্ছে, একটা সার্টিফিকেট, সার্টিফিকেটের উপরে সে দেশের বাইরে যাচ্ছে, ওখানে যাও কিন্তু তাকে ডিশওয়াশারই আগে করতে হবে।
দেখা গেল ছয় মাসও করাচ্ছে।
ভালো কাজ দেখতে পারে তাহলে হয়তো তাকে সুযোগ দিয়ে আস্তে আস্তে সে উপরে উঠতে পারবে।
তাহলে দেখা যাচ্ছে যে তারা বাইরে করতে রাজি আছে ডিশওয়াশই, বাংলাদেশে করতে রাজি নাই। এক্ষেত্রে এক্ষেত্রে তাদের এই এই বিষয়ে অনেক পিছিয়ে আছে।
দেশে করতে রাজি নেই।
তো তো প্রথম কেউ যদি এই লাইনে ক্যারিয়ার করতে চায়, মানে বাংলাদেশে হোটেল ইন্ডাস্ট্রির ভবিষ্যৎ সম্পর্কে আপনার মতামত?
ভবিষ্যৎ সম্পর্কে কেউ যদি ভবিষ্যৎ কখনো কাজ করতে শিখতে চায়, আগ্রহী হয়, তাহলে যে কোনো একটা ভালো প্রতিষ্ঠানে তাকে জব নিতে হবে এবং ভালো একটা শেফের পিছনে তাকে কাজ শিখতে হবে, শেফের আন্ডারে থাকতে হবে।
শেফের আন্ডারে থাকতে হবে।
সে ডিশওয়াশার হিসাবেই যোগদান করার পরে আস্তে আস্তে তার আউট নলেজ কাজ দিয়ে কাজটাকে প্রাধান্য সহকারে, মনোযোগ সহকারে কাজটা শিখতে হবে। সে অবশ্যই যদি মনোযোগ সহকারে কাজ শিখতে পারে তাহলে অবশ্যই তার ভবিষ্যৎ আছে।
তো আপনার মূল্যবান সময় আমাদেরকে দিচ্ছেন। তো আরেকটা বিষয় আমার জানা আছে শেফ আপনার কাছে, যে আপনার তো এখন তো আপনি এক্সিকিউটিভ পজিশনে আছেন, মানে আপনার লাইফে এই শেফ সেক্টরে মানে টার্নিং পয়েন্ট, মানুষের লাইফে তো টার্নিং পয়েন্ট থাকে যেখান থেকে আমার দ্রুত পদোন্নতি হয়েছে, সেক্ষেত্রে আপনার এইটা কখন ঘটছিল? মানে
এটা আমি আমার টার্নিং পয়েন্টটা দুই হাজার পাঁচে ঘটে। আমি কক্সবাজারের মধ্যে ভালো একটা দুই হাজার পাঁচ থেকে আমি হোটেল সি প্যালেসে, আমার টার্নিং পয়েন্টটা হোটেল সি প্যালেসে যখন আমি বাংলা কুক হিসাবে চান্স পাই, তখন থেকে আমার মানে টার্নিং পয়েন্ট, ওখান থেকে আমার ইয়েটা বদলে যায় আর কি। এরপরে হোটেল সি প্যালেসে দুই হাজার পাঁচ থেকে দুই হাজার নয় পর্যন্ত, দশ পর্যন্ত ছিলাম। এই পাঁচ বিগত পাঁচ বছরের মধ্যে বাংলা কুক থেকে ওখানে পার্টি শেফ হিসাবে জব করি। পার্টি শেফ থেকে আমি রাজশাহীতে চলে আসি দুই হাজার দশে, হোটেল নাইস ইন্টারন্যাশনাল ওপেনিং দিই,
হোটেল নাইস ইন্টারন্যাশনাল ওপেন করেন আপনি,
ওপেন করি। ওখানে এক্সিকিউটিভ শেফ হিসাবে আমি ওপেন করি। ওখানে তিন বছর তিন বছর ছিলাম। এরপরে আমি নাটোরে একটা Sahara Thai and Chinese restaurant হচ্ছিল, ওইটা ওপেনিং করতে আবার নাটোরে চলে যাই। এরপরে দিনাজপুর
তারপর দিনাজপুর যান,
দিনাজপুর যাই, দিনাজপুরে একটা রেস্টুরেন্ট ওপেনিং করি। দিনাজপুর থেকে এই তো আবার চাপাইতে চলে আসি দুই হাজার একুশে।
চাপাইতে চলে আসেন। তো শেফ, আপনার বর্ণাঢ্য ক্যারিয়ারের অনেক বিষয় আমরা জানলাম, উত্থান পতনের বিষয়গুলো জানলাম। তো সামনের ভবিষ্যৎ প্রজন্ম তারা কেউ যদি শেফ হিসেবে ক্যারিয়ার করতে চায় তাদের জন্য সংক্ষিপ্ত দুই লাইনে কিছু বললে বলেন।
যারা, আমি তো আগেও বললাম বা নেক্সট টাইমে বলতেছি, যারা এই লাইনে ভবিষ্যৎ কেরিয়ার করতে চায় বা ভবিষ্যৎ নিয়ে চিন্তা ভাবনা করতে চায়, তাহলে তাদেরকে ভালো কোনো প্রতিষ্ঠানে জব নিতে হবে এবং ভালো শেফের পিছনে তাদেরকে কাজ শিখতে হবে, সময় দিতে হবে।
সময় দিতে হবে,
তাহলে আশা করি যে সে একটা ভালো কিছু করতে পারবে।
সে ভালো পজিশন অর্জন করতে পারবে।
জি,
তো শেফ, আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদের প্রিয় দর্শকরা আমাদের চ্যানেলের সাথেই থাকুন। Chef's Eye, শেফদের লাইফ স্টাইল এবং তাদের কর্মমুখী বর্ণাঢ্য জীবনের গল্প শুনতে আমাদের সাথেই থাকুন। অসংখ্য ধন্যবাদ শেফ, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও অনেক অনেক ধন্যবাদ।